বিভিন্ন পরীক্ষায় আসা বাংলা ভাষা ও সাহিত্যের গ্রন্থ, প্রবন্ধ ও লেখকের নাম আমরা আজকে জানব। প্রায় কাছাকাছি নাম হওয়ায় আমাদের একটু বুঝতে সমস্যা হয়। চলুন শুরু করা যাক। বঙ্গভাষা ও সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ কার লেখা? বঙ্গভাষা ও সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ হলো ডক্টর দীনেশ চন্দ্র সেনের লেখা। আর বাংলা সাহিত্যের ইতিহাস কার লেখা? ওটি ছিল প্রথম গ্রন্থ, এখন হচ্ছে বাংলা সাহিত্যের ইতিহাস কার লেখা? বাংলা সাহিত্যের ইতিহাস সুকুমার সেনের লেখা। বাংলা সাহিত্যের ইতিকথা কার লেখা? ভূদেব চৌধুরী। ইতিকথা নিয়ে কতটা আছে ইতিবৃত্ত, কতটা আছে কথা, মনে রাখতে হবে। বাংলা সাহিত্যের ইতিকথা ভূদেব চৌধুরী। বাংলা সাহিত্যের ইতিবৃত্ত আছে, বাংলা ভাষার ইতিবৃত্ত আছে, খেয়াল করতে হবে ওগুলো আমাদের। বাংলা সাহিত্যের কথা, বাংলা সাহিত্যের কথা লিখেছেন ডক্টর মুহাম্মদ শহীদুল্লাহ। অত্যন্ত ইম্পর্টেন্ট, বাংলা সাহিত্যের কথা ডক্টর মুহাম্মদ শহীদুল্লাহ। বাংলা সাহিত্যের ইতিবৃত্ত, একটু কনফিউশনে থাকে এই প্রশ্নটি। বাংলা সাহিত্যের ইতিবৃত্ত কার লেখা? অসিত কুমার বন্দ্যোপাধ্যায়। আবার প্রশ্ন আরেকটি আছে, বাংলা সাহিত্যের ইতিবৃত্ত আধুনিক কার লেখা? সেটি হচ্ছে আব্দুল হাই এবং সৈয়দ আলী আহসানের। আরেকটি থাকে বাংলা ভাষার ইতিবৃত্ত, বাংলা ভাষার ইতিবৃত্ত লিখেছেন ডক্টর মুহাম্মদ শহীদুল্লাহ। এটা আমাদের খেয়াল রাখতে হবে। এই যে আমরা পেয়ে গেছি ভাষার, ওখানে ছিল সাহিত্যের, এখানে হবে ভাষা। বাংলা ভাষার ইতিবৃত্ত লিখেছে ডক্টর মুহাম্মদ শহীদুল্লাহ। এই বিষয়গুলো আমাদের মনোযোগ সহকারে দেখতে হবে। একটি ছিল বাংলা ভাষার, একটি ছিল বাংলা সাহিত্যের। বাঙালি ও বাংলা ভাষা সাহিত্য কার লেখা? বাঙালি ও বাংলা ভাষা সাহিত্য হলো আহমদ শরীফের লেখা। আহমদ শরীফের লেখা, তিনি মারা যান 1999 সালে। বাংলা ভাষার উৎপত্তি ও বিকাশ কার লেখা? আমরা জানি এটি উৎপত্তি ও বিকাশ সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের লেখা। বাংলা ভাষার বাংলা ব্যাকরণ কার লেখা? ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ কার লেখা? সুনীতি কুমার চট্টোপাধ্যায়। বাংলা সাহিত্যের রূপরেখা কার লেখা? বাংলা সাহিত্যের রূপরেখা হলো গোপাল হাওলাদারের লেখা। আর বাংলা সাহিত্যের পুরাকৃত্য কার লেখা? ওয়াকিল আহমেদ। তো আমরা সুবিধার জন্য আর একটু দেখে নিলাম ডক্টর মুহাম্মদ শহীদুল্লাহর লেখা কি কি আছে। বাংলা সাহিত্যের কথা, আর একটি হলো বাংলা ভাষার ইতিবৃত্ত। বাংলা সাহিত্যের কথা আর বাংলা ভাষার ইতিবৃত্ত। অপরদিকে সুনীতি কুমার চট্টোপাধ্যায় লিখে কি বাংলা ভাষার উৎপত্তি ও বিকাশ। বাংলা ভাষার উৎপত্তি ও বিকাশ হলো ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের। এই বিষয়গুলো আমরা একটু কেয়ারফুলি চিন্তা করব, দেখব, তারপর আমরা প্রশ্নের উত্তর দেব। ধন্যবাদ।